Hello dear students, welcome to my channel Your J A. আমি তোমাদের সামনে আবারও হাজির হলাম আমার ছোট একটি ভিডিও নিয়ে, যেটি থাকছে ক্লাস এইটের ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল থেকে। এই পৃথিবীর অন্দরমহল থেকে আজকে আমি তোমাদের সামনে যে ছোট্ট বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডল বলা হয় কেন? আমরা প্রত্যেকে জেনেছি পৃথিবীর উপরে পৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্র অবধি যখন আমরা পৃথিবীর স্তর বিন্যাস করি তখন পৃথিবীর মধ্যে দেখতে পাই আমরা তিনটি স্তর। এই তিনটি স্তরের মধ্যে একটি হচ্ছে শিলামণ্ডল, আরেকটি হচ্ছে গুরুমণ্ডল, আরেকটি হচ্ছে কেন্দ্রমণ্ডল। এই শিলামণ্ডল আর কেন্দ্রমণ্ডল আর গুরুমণ্ডল, এটি হচ্ছে শিলামণ্ডল, এটি হচ্ছে গুরুমণ্ডল আর এটি হচ্ছে কেন্দ্রমণ্ডল। এই যে শিলামণ্ডল, গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডল আছে, এই তিনটি মণ্ডলের মধ্যে বা তিনটি স্তরের মধ্যে শিলামণ্ডল ও কেন্দ্রমণ্ডলের যে মধ্যবর্তী স্তর তাকে বলি আমরা গুরুমণ্ডল। এই গুরুমণ্ডলের যে সর্ব উপরের স্তর, যেটি ট্রপোসীমার মধ্যে অবস্থান করছে, এর যে সর্ব উপরের স্তর, এই উপরের স্তরটি উপরের শিলামণ্ডলের চাপে, তাপে ও রাসায়নিক বিক্রিয়ার ফলে সান্দ্র তরল অবস্থাতে পরিণত হয়। এই সান্দ্র তরল অবস্থার মধ্যে জলীয় বাষ্প ও গ্যাসের পার্থক্যের দরুন এই সান্দ্র তরল অবস্থার মধ্যে সৃষ্টি হয় পরিচলন স্রোত। এই পরিচলন স্রোত সৃষ্টি হওয়ার কারণে এই সান্দ্র তরল অবস্থার উপরে শিলামণ্ডলের মধ্যে সৃষ্টি হয় ফাটল বা ছিদ্রের। এই ফাটল বা ছিদ্র সৃষ্টি হওয়ার কারণে তখন সেই ফাটল বা ছিদ্র দিয়ে ভূ অভ্যন্তরে ম্যাগমাগুলো ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে। যখন এই সান্দ্র তরল ম্যাগমাগুলো ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসে তখন ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসার সময় সৃষ্টি হয় ভূমিকম্প, সৃষ্টি হয় অগ্নুদ্গম, সৃষ্টি হয় আগ্নেয়গিরি, সৃষ্টি হয় ভূমিরূপের পরিবর্তন, যার কারণে আমরা অ্যাস্থেনোস্ফিয়ারকে বলতে পারি ক্ষুব্ধ মণ্ডল। অ্যাস্থেনোস্ফিয়ারকে ক্ষুব্ধ মণ্ডল বললাম আমরা এই কারণে, অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে চাপের, তাপের ও রাসায়নিক বিক্রিয়ার কারণে যে পরিচলন স্রোত সৃষ্টি হয়, সে পরিচলন স্রোত সৃষ্টি হওয়ার কারণে বিভিন্ন অংশের মধ্যে জলীয় বাষ্প ও গ্যাসের পার্থক্যের দরুন সৃষ্টি হয় ফাটল, যার কারণে ম্যাগমাগুলো ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসার সময় সৃষ্টি হয় ভূমিকম্প, সৃষ্টি হয় অগ্নুদ্গম, সৃষ্টি হয় ভূমিরূপের পরিবর্তন, সাথে সাথে সৃষ্টি হয় বিভিন্ন প্রকার প্রাকৃতিক দুর্যোগগুলো, যার কারণে আমরা এই অ্যাস্থেনোস্ফিয়ারকে বলতে পারি ক্ষুব্ধ মণ্ডল। আমার এই ছোট্ট ভিডিওটিকে এখান থেকে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।